Bye, good night. Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আমার আরও একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা যারা আমার আগের মিনি ব্লগ দেখেছো, তো ওখানে আমি বলেছিলাম যে বরমশাইয়ের কাছে আমি চলে যাচ্ছি, তো আমাকে বরমশাই নিতে এসছে। তো এটা হচ্ছে সেদিনেরই ব্লগ। তো বরমশাই যেদিন এসেছিল তার পরের দিনই ছিল আবার আমাদের ঘুরে আসার ট্রেন, কারণ বরমশাই ছুটি পায়নি বেশি দিন, তো শুধু আমাকে আন নিতে আসার ছুটিটাই পেয়েছিল। তো বরমশাই এসেছিলো দুপুরবেলায়। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর এখানে আমরা সন্ধেবেলায় ব্যাগ গুছাচ্ছিলাম, কারণ পরের দিনই আমাদের আবার ট্রেন ছিল। আমরা বাড়ি থেকে বেরিয়ে দুপুরবেলায়, আর আমাদের হাওড়াতে ট্রেন ছিল রাত্রে এগারোটার সময়, তো সেই জন্য বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে দুপুরবেলায়। তো রাতের বেলায় এখানে
আর হ্যাঁ, আমার ভোলে বাবাকে নিয়েছি বক্সের মধ্যে।
তো বরমশাই এখানে ব্যাগ গুছাচ্ছিল, তার কারণ আমি কোনো কিছু গুছাইনি, বরমশাই এসে গুছাচ্ছিল।
আসলে পয়সা টাকা ফেলে দিয়েছিল তুমি।
আছে।
বাবন কিন্তু ছড়াটা ভালো বানাইছে। বাবন কিন্তু ছড়াটা ভালো বানাইছিল। পেঁয়াজ আদার
ওদি ও।
তো দেখতে পাচ্ছ আমাদের ফুল ব্যাগ কমপ্লিট গোছানো। এটা খাবারের ব্যাগ, এটা কিসের ব্যাগ?
এটা পিঠ ব্যাগ।
এটা পিঠ ব্যাগ। কিসের ব্যাগ? পিঠ ব্যাগ। আর এটা হচ্ছে ট্রলিটা হচ্ছে আমার,
লাগেজ লাগেজ।
এই লাগেজটা হচ্ছে আমার। কিছু বলবে?
No, nothing. ঝাড়ু মারো মারো তো মারো।
হুম, ঝাড় দিতে হবে। জুতোটা পরবো।
দিয়ে আসো।
তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও সকালবেলায়। তো সকাল সকাল মা রান্না বসিয়ে দিয়েছিল, কারণ আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো আমিও সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, আর এখানে বরমশাই রেডি হয়ে গেছে, আমিও পুরোপুরি রেডি। এবার খাওয়া দাওয়া করে বার হব। তো খাওয়া দাওয়া করতে করতে টোটো চলে এসেছিলো, আর আমরা চেপে পড়েছিলাম টোটোতে। তো এখন সবারই বাড়ির মন খারাপ, কান্নাকাটি করছিল মারা, তো সেজন্য আমারও একটু মন ভালো ছিল না, ভিডিও করা হয়নি। আর আমরা এবার চলে যাচ্ছি স্টেশনে। আমি চলে যাচ্ছি বরমশাইয়ের কাছে অনেক দূরে বাইরে, তো সেই জন্যে মাদের কারো মন ভালো ছিল না, সবাই মন খারাপ কান্নাকাটি করছিল। এই প্রথম আমি এতটা দূরে যাচ্ছি, এতটা ট্রেন জার্নি করব, এই ফার্স্ট টাইম আমার। তো আমরা পৌঁছে গেছিলাম স্টেশনে, আর আমাদের ট্রেন ছিল পৌনে দুটোর সময়। তো দেখা যাক কখন ট্রেন আসে। তো আমাদের এখানকার স্টেশনটা দেখো, এটা আমাদের পাশের গ্রামের স্টেশন, তার কারণ আমাদের স্টেশনে ট্রেন দাঁড়াবে না, তো সেজন্য টোটোতে করে পরের স্টেশনে এসেছিলাম। তো এখান থেকে ট্রেন ধরবো। তো কিছুক্ষণ ওয়েট করার পরে ট্রেন চলে এসেছিলো। তো দুই দিকে এক নম্বর দু নম্বর দুই দিকেই ট্রেন এসেছিলো একসাথে, আর আমাদের ট্রেন ছিল দুই নম্বরে। তো চলো ট্রেনে চাপার পর দেখা হচ্ছে। তো ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য আর ভিডিও করতে পারিনি। আর আমরা নেমে পড়েছিলাম কাটোয়া জংশনে, এখান থেকে আবার আমরা ট্রেন ধরবো, তারপর যাব হাওড়া। তো ট্রেন দাঁড়িয়ে ছিল, আমরা উঠে পড়েছিলাম ট্রেনে। আর এই ট্রেনের মধ্যেও প্রচণ্ড ভিড় ছিল, দেখাই তোমাদেরকে কতটা ভিড় ছিল। তো আমরা যখন উঠি ট্রেনে তখন ভিড় ছিল না, তার কারণ আধ ঘন্টা পর ট্রেন ছেড়েছে, সেজন্য আমরা প্রথমে চেপে গেছিলাম। তো আধ ঘন্টার মধ্যে অনেকটাই ভিড় হয়ে গেছিলো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর দেখা হচ্ছে ট্রেন থেকে নামার পর তোমাদের সাথে। পুরো পাঁচ ঘন্টা ট্রেনে থাকার পর আমরা নেমে পড়েছিলাম হাওড়াতে। তো ফার্স্ট টাইম আমার এতটা ট্রেন জার্নি আর এতটা দূরে কোথাও যাচ্ছি, আমি কোনোদিন এতটা দূরে কোথাও যাইনি বা এতটা সময় আমি ট্রেনে থাকিনি। আমি তো বাসে চাপতেই পারি না, তার কারণ আমার ভীষণ শরীর খারাপ করে বাসে, বাসে চাপলে গা গোলায়। আর ট্রেনে কিছু অতটা হয় না, কিন্তু এতটা দূর সেজন্য ট্রেনের মধ্যেও আমার শরীর খারাপ করছিলো, মুখ চোখের অবস্থা একটুও ঠিক ছিল না। আর তারপর এখানে নেমে আমরা কিছু খেয়ে নিয়েছিলাম, sandwich, burger, cold coffee, Pepsi. তো খাওয়া হয়ে গেছিলো। আর রাত্রের জন্য আমরা প্যাক করে নিয়েছিলাম খাবার দুজনের। তো এখানে আমরা ওয়েট করছিলাম ট্রেনের জন্যে। আমাদের ট্রেন ছিল রাত্রি এগারোটার সময়, আর আমরা হাওড়াতে নেমেছিলাম নটার সময়। তো সেজন্যে খাওয়া দাওয়া করে আবার খাবার প্যাক করে নিয়েছিলাম ট্রেনে উঠে খাবো বলে। আর আমাদের ট্রেন বাইশ নম্বর প্ল্যাটফর্মে আসবে, তো সেজন্য আমরা এখানে এসে ওয়েট করছিলাম ট্রেনের জন্যে। তো ফাইনালি ট্রেন চলে এসেছিলো কিছুক্ষণ ওয়েট করার পরে। তো চলো ট্রেনে চাপার পর দেখা হচ্ছে, আর কেমন ট্রেনটা ছিল তোমাদেরকে জানাবো।
তো ট্রেনে ওঠার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর অনেকটা রাত্রি হয়ে গেছে। আর এখানে ছিল ভাত, সবজি, মাছের ঝোল, আর ছিল দুটো ডিমের অমলেট। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো তো ট্রেনটা ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দিয়ে দিয়েছিল একটা বালিশ আর দুটো চাদর, আর ছিল একটা কম্বল, আর একটা ছিল বালিশের তোয়ালি। ট্রেনটা খারাপ ছিল না, ভালোই ছিল। আর আমাদের টিকিট ছিল এসিতে। আমাদের সিট ছিল সাইডে, এক সাইডে, তো ওপরে আর নিচে। তো আমাকে বরমশাই ওপরে বিছানা করে দিচ্ছে শোয়ার জন্যে, আর বরমশাই শোবে নিচেতে।
ঠিক আছে খা।
তো বিছানা হয়ে গেছিলো, এখন আমরা ঘুমাবো। তো বরমশাইকে গুড নাইট করে ঘুমিয়ে পড়লাম। দেখা হচ্ছে সকালবেলায়। তো সকালবেলায় উঠেছিলাম নটার দিকে। তো তারপরে বরমশাই আমি দুজনই ট্রেনের মধ্যে ব্রাশ করে নিয়েছিলাম, আর তারপরে কিছু খাবার নিয়ে নিয়েছিলাম, কুরকুরে আর ঝালমুড়ি।
Good morning, bye, good morning.
তো চলো তোমাদেরকে একটু ট্রেনের বাইরেটা দেখায়। এদিকে বেশি গাছপালা, আর এদিকে রোদের তাপমাত্রাটাও অনেক। এদিকে বেশি কয়লা পাওয়া যায়, আর এদিকে পাহাড় আছে অনেক। তো রাস্তায় যেতে যেতে ট্রেনে বসে বসে অনেক পাহাড় দেখলাম। তো তোমাদের সাথে সবটা শেয়ার করা হয়নি, ভিডিও করতে পারিনি, কারণ ট্রেনটা প্রচণ্ড জোরে চলছিল, তো সবটা তো ভিডিও করা যায়নি। আর এদিকে দেখো এগুলো পুরো গাছপালা, এখানে বেশি গাছপালা। এখানে দেখো বরমশাই আপন মনে কি ভাবছে আর ট্রেনের বাইরে তাকিয়ে আছে। কত চাপ ছেলেটার মাথায়, কত টেনশন নিয়ে বসে ভাবছে আর বাইরের দিকে তাকিয়ে আছে। দেখে মায়া লাগছে, কত মায়াবী মুখ। তো এখনো দেখতে পাইনি বরমশাই, এবার দেখবে দেখো। তো একটু হালকা হাসি দিয়ে দেবে দেখার পরে। তো তো দুপুর হয়ে গেছিলো আর আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। আর এখানে খাবারে কি কি ছিল চলো দেখাই তোমাদেরকে কি কি ছিল খাবারে। তো ছিল ভাত, আচার আর একটা চামচ, আর ছিল ওখানে দু পিস মাছ, একটা মিষ্টি, আর ছিল ডাল, আর একটা সবজি ছিল সোয়াবিনের। তো চলো খাওয়া যাক।
খাবার পর বলছি কেমন ছিল খেতে খাবারটা। তো ট্রেনের খাবার অনেকে বলে ভালো না, তো সত্যি আমারও ট্রেনের খাবার একটুও ভালো লাগেনি। খাবারটা একবারেই বেকার ছিল, খাওয়া যাচ্ছিল না। টক রাতেকার মনে হয় খাবার দিয়েছিল, একটু ভালো ছিল না, তো আমার তো একটু খেতে খাবারটা ভালো লাগেনি। তো তারপর এখানে রাত্রি হয়ে গেছিলো আর আমাদের নামবার সময় হয়ে গেছিলো। আর এখন ঘড়িতে বাজে বারোটা পঞ্চান্ন। আমাদের নামার সময় ছিল রাত্রি এগারোটার সময়, আর আমরা এখানে নেমেছিলাম একটার সময়। তো এখানে বরমশাই রেডি হচ্ছিল নামার জন্যে। তো চলো নামার পরে দেখা হচ্ছে। তো ফাইনালি ট্রেন থেকে নেমে পড়েছি। আর তোমাদেরকে তো বলাই হয়নি যে আমার বরমশাই কোথায় থাকে। তো বরমশাই থাকে মহারাষ্ট্রতে, আর এটা হচ্ছে আকোলা স্টেশন। তো ওখানে নেমে পড়েছিলাম। এবার আমরা অটো করে যাব বরমশাই যেখানে থাকে রুমে, অটোতে চেপে পড়েছিলাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, তার কারণ অনেকটা রাত হয়ে গেছে আর প্রচণ্ড শরীর খারাপ করছে, এতটা ট্রেন জার্নি ফার্স্ট টাইম সেজন্যে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর এখনও যেটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে।